Dear student, KScience Study YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা গুনগত রসায়নের আরেকটি ক্লাস করব। পুরো ক্লাসটি জুড়ে অবশ্যই সাথে থাকবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করে দাও, যেন তারাও এই ক্লাসটি পেয়ে সামান্যতম উপকৃত হয়। তো চলো সময় নষ্ট না করে ক্লাসটি শুরু করা যাক। তোমরা হয়তো বা বোর্ডের মধ্যে দেখতে পারতেছো যে আজকে কি কি ক্লাস করা হবে, কি কি আমরা করব। হাইড্রোজেনের বর্ণালীর রেখাসমূহ। আমরা নর্মালি বিজ্ঞানী বোর হাইড্রোজেনের যেসব বর্ণালীগুলো দেয় এটা নিয়ে ব্যাখ্যা করেছিলেন। তোমাদের প্রশ্নে আসে এরকম যে হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন থাকা সত্ত্বেও হাইড্রোজেন বর্ণালীতে বিভিন্ন রেখা কেন দেখা যায়? আমরা জানি যে একটি ইলেকট্রন একটি বর্ণালী সৃষ্টি করে, কিন্তু হাইড্রোজেন বর্ণালীতে হাইড্রোজেন পরমাণুর একটা ইলেকট্রন আছে, তাই না? একটা ইলেকট্রন আছে, কিন্তু এটার মধ্যে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে অনেকগুলো বর্ণালী পাওয়া যায়, যেমন লাইমেন, বামার, প্যাশেন, ব্রাকেট ফ্রন্ট, এইসব বর্ণালীগুলো। তো এগুলো কিভাবে হয় সেটার একটা ধারণা বিজ্ঞানী বোর দিয়েছিলেন। তারপরে আমরা শিখব যে রিডবার্গ সমীকরণ, এটাও হাইড্রোজেন বর্ণালী নিয়ে। আর এটা তোমাদের প্রশ্নে আসে যে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী রেখার জন্য রিডবার্গ সমীকরণটি প্রতিপাদন করো। আমরা মূলত এই সমীকরণটি প্রতিষ্ঠা করব, ঠিক আছে? তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। তো সর্বপ্রথম আমি আলোচনা করতে চাই যে হাইড্রোজেন পরমাণুতে একটা ইলেকট্রন আছে, কিন্তু অনেকগুলো আহ রেখা, আলোক রেখা আহ কিভাবে পাই, বর্ণালী রেখা কিভাবে পাওয়া যায়। এটা মূলত বিজ্ঞানী বোর এইভাবে ব্যাখ্যা করেন যে একটা পাত্রের মধ্যে যদি, যদিও হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে, আমরা জানি যে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, এটা যদি নিউক্লিয়াস হয়, এটা তার কক্ষপথ, এ হাইড্রোজেনের ইলেকট্রন একটা, হাইড্রোজেন পরমাণুর একটা ইলেকট্রন। তো একটা পাত্রের মধ্যে যদি অসংখ্য এরকম হাইড্রোজেন লোড করা হয়, লোড করা হইলে তো এই পাত্রের মধ্যে ধরো অসংখ্য হাইড্রোজেন লোড করা আছে, হাইড্রোজেন অসংখ্য হাইড্রোজেন লোড করা আছে, এটা বন্দি, যেহেতু এটা গ্যাস বন্দি। তো এখানে ধরো বাইরে থেকে আমরা উম শক্তি দিলাম, এর ভিতরে বাইরে থেকে শক্তি দিলাম। তো বাইরে থেকে শক্তি দিলে কি হবে, এই প্রত্যেকটা ইলেকট্রন কিন্তু শক্তি শোষণ করবে। শোষণ করলে তাদের প্রত্যেকের শক্তি পাওয়ার বেড়ে যাচ্ছে, অনেক পাওয়ার বেড়ে গেল। তোমরা একটু স্বাভাবিকলি চিন্তা করো, তোমাদের মধ্যে কাউকে ধরো যে এমন কিছু শক্তি দেওয়া হলো, আহ তোমার শক্তি নাই কিন্তু শক্তি দেওয়া হলো, পাওয়ার, হুট করে তোমাদেরকে তোমাকে ধরো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হলো, অথবা এমপি হয়ে গেলে তুমি, ঠিক আছে, তাৎক্ষণিক একটা ডিসিশনে তুমি এমপি হয়ে গেলে, তোমার মধ্যে অনেক শক্তি চলে আসলো, তুমি কি করবা? অবশ্যই আহ তোমার মধ্যে এরকম একটা ভাব আসবে, আমি তো আগে এই ভাঙা ঘরে ছিলাম, এখন আমি কেন ভাঙা ঘরে থাকবো, ওইখানে তো একটা বিল্ডিং দেখা যায়, ঠিক আছে, ওই বিল্ডিংটা আমার, হুম, অথবা আমার কাছে এখন টাকা হয়েছে, আমি বড় বিল্ডিং কিনে বড় বিল্ডিং এ থাকবো, এরকম অবশ্য মন মানসিকতা আসবে। তো হাইড্রোজেনের এই ইলেকট্রন গুলো এরকম বাইরে থেকে যখন শক্তি পায়, শক্তি শোষণ করে, তারা কি করে, আমার কক্ষপথে আমি কেন থাকবো, কক্ষপথটা অনেক ছোট, আমি এখানে থাকবো না, আমি আরো শক্তি শোষণ করে অন্য জায়গায় চলে যাব। তো তারা কি করে, বাইরের দিকে ছুটতে চেষ্টা করে। আমরা অনেকগুলো যেগুলো কক্ষপথ আছে, সেই কক্ষপথের কিভাবে ইয়া দেয়, বর্ণালী দেয়, সেটা আমরা দেখছি না, যে নিম্নতর শক্তি স্তর থেকে উচ্চতর শক্তি স্তরে গমন করে, শক্তি বিকিরণ করার পর আবার সেখান থেকে এদিকে নেমে আসে। সেই বিকিরিত শক্তিগুলো আমরা পরবর্তীতে বর্ণালী হিসেবে দেখি। তো হাইড্রোজেনের বেলায় একই অবস্থা, যে তারা এই ইলেকট্রন গুলো যখন শক্তি শোষণ করে উচ্চ শক্তি স্তরে যাইতে চায়, তো যাইতে চাওয়ার পরে এখন দেখলো যে না, এখানে তো আর অন্যান্যদের মতো এরকম আর কক্ষপথ নাই, তাহলে তো আর থাকা যাচ্ছে না, কি করা যায়? তখন তারা তারা আবার শক্তি বিকিরণ করে, শক্তি বাইরের দিকে ছুড়ে মারে। তো ছুড়ে মারলে তাদের শক্তি যখন শেষ হয়ে যায়, ওই যে বলে না যে আহ এমপি তো হয়ে গেলাম, এখন তো এমপি রাষ্ট্র চালাইতে পারতেছি না, তো এখন কি করব, বাধ্য হয়ে জনগণের রোষানলে আমাকে এমপি পদটা ছেড়ে দিতে হচ্ছে। তো এরকম অবস্থা। তো ছেড়ে দেওয়ার পরে তারা আবার পূর্বের অবস্থা ফিরে আসে। মাঝখান থেকে কি হয়, মাঝখান থেকে হয় যে ওই যে শক্তি চারিদিক থেকে নেওয়া হয়েছিল, সেই শক্তিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে, আর সেই শক্তিগুলো আমরা এই বর্ণালী হিসেবে পাই। যেহেতু পাত্রের মধ্যে অসংখ্য ইলেকট্রন ছিল, হাইড্রোজেনের ইলেকট্রন, তো এক একটা হাইড্রোজেনের ইলেকট্রন গুলো এক এক রকমের শক্তি শোষণ করে এবং এক এক রকমের রকমের শক্তি বিকিরণ করে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এক এক ধরনের তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করে এবং এক এক ধরনের তরঙ্গ দৈর্ঘ্যের আলো, সরি, এক এক রকম শক্তি শোষণ করে এবং বিকিরণ করার ক্ষেত্রে এক এক ধরনের তরঙ্গের দৈর্ঘ্যের আলো বিকিরণ করে। সেক্ষেত্রে অনেকগুলো রেখা পাওয়া যায়। যেমন ধরো যদি কক্ষপথ এরকমটা যদি হয়, আমরা দেখি, দেখো ভালো করে, এটা এন ওয়ান কক্ষপথ, N two, N three, N four, N five, N five, তারপর এন সিক্স, এন সেভেন, এরকমটা যদি কক্ষপথ হয় তখন কিরকম বিকিরণ বর্ণালী করবে, বর্ণালী সৃষ্টি করবে। তো এই উপর থেকে সোজাসুজি এটা হলো লাইমেন, এখান থেকে, হ্যাঁ প্রত্যেকটার থেকে আসবে আলো, হ্যাঁ আলো প্রতিটার থেকেই আসবে, প্রত্যেকটা কক্ষপথ থেকে, সম্ভাবনা প্রতিটা কক্ষপথ থেকে। তো এই লাস্ট এন ওয়ান যে সর্বপ্রথম কক্ষপথ, সে প্রথম কক্ষপথের এই বর্ণালীকে বলা হয় লাইমেন, লাইমেন। তারপর যদি দ্বিতীয় কক্ষপথে আসে, দ্বিতীয় কক্ষপথের বেলায় বামার, ঠিক তেমনি তৃতীয় কক্ষপথের বেলায় প্যাশচেন, তারপরে আমরা কক্ষপথগুলো এঁকে নিলাম, তারপর এখান থেকে ব্র্যাকেট, এটা হবে যে ব্র্যাকেট, আমরা এটা একটু মুছে দেই ভালো করে বোঝার জন্য। তারপর এখানে আছে এটা ফন্ট, ফন্ট বা ফান্ট যেটাকে যেটা বলা হয় সেটাই ফন্ট। তো এইসব এই আলোক রশ্মিগুলো বা বর্ণালীগুলো সৃষ্টি করে, এটা হচ্ছে হাইড্রোজেন বর্ণালী। মানে এক একটা তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করতেছে আর বিকিরণ করার কারণে একাধিক ইলেকট্রন, একাধিক হাইড্রোজেনের একাধিক ইলেকট্রন, যার কারণে অনেকগুলো আলোর তরঙ্গ দৈর্ঘ্য আমরা পেয়ে থাকি। এটাই হলো যে বিজ্ঞানী বোর ব্যাখ্যা করেছিলেন হাইড্রোজেন বর্ণালীর ব্যাখ্যায়। তো এখন এগুলো এই এক একটাকে কি কি বলা হয়, যেমন ধরো এই নিচের এটা যে লাইমেন, এটা হলো যে অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি, এটা হলো অতি বেগুনি। আর এই যে তিনটা আছে, এই তিনটা আমি এখানে আচ্ছা এটা একটু মুছে দিলে কেমন আছে থাক, এই তিনটা, এটা হলো যে হ্যাঁ অবলোহিত, অবলোহিত রশ্মি। আর এই যে এটা যে পাওয়া যাচ্ছে এটা হলো যে দৃশ্যমান আলো, দৃশ্যমান আলো। আমরা খালি চোখে দেখলে শুধুমাত্র হাইড্রোজেন বর্ণালীর এই বামারটাই দেখতে পারবো, ঠিক আছে? হাইড্রোজেন বর্ণালীর কিটা দেখতে পারবো? শুধুমাত্র বামারটা দেখতে পারবো, বামার যে আলোক রশ্মি সেটা দেখতে পারবো, আর বাকিগুলো দেখা যাবে না। এটা হলো অতি বেগুনি রশ্মি, খুবই ক্ষতিকর। তারপর অবলোহিত রশ্মি, এটাও তো হ্যাঁ ঠিক আছে। এই ছিল আমাদের হাইড্রোজেন বর্ণালীর রেখাগুলো কিভাবে আসে একটা ইলেকট্রন থাকা সত্ত্বেও, যেহেতু একাধিক হাইড্রোজেন থাকে এভাবে চলে আসে। তাহলে চলো এখন আমরা প্রতিপাদন করব হাইড্রোজেন পরমাণুর বর্ণালী রেখার জন্য রিডবার্গ সমীকরণ। তাহলে সাথে থাকো, আমরা এটা মুছে দিই।
আচ্ছা, আমরা এই রিডবার্গ সমীকরণ প্রতিষ্ঠার আগে আরো কিছু কথা বলে নেই, যেহেতু এটা হাইড্রোজেন বর্ণালীর জন্যই। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে ইলেকট্রন যখন শক্তি শোষণ করে তখন যাওয়ার সময় আহ উন্নীত হয়, শক্তি শোষণ করে, আবার যখন বিকিরণ করে সে আলোগুলো বিকিরণ করার পর আবার নিচের কক্ষপথে চলে আসে। তাহলে শক্তির একটা পার্থক্য অবশ্যই আসে। তাহলে এখানে আমাদের স্পষ্টতই দেখা যাচ্ছে যে হাইড্রোজেন বর্ণালীর সৃষ্টির সময় শক্তির একটা পার্থক্য হয়, ঠিক আছে, শক্তির একটা পার্থক্য দেওয়া যায়, অর্থাৎ উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর শক্তি স্তরে যখনই একটি ইলেকট্রন আসবে তখনই একটা শক্তির পার্থক্য হয়। তাহলে দুইটা যদি শক্তি স্তর হয়, ধরো এটা দুইটা শক্তি স্তর, এটা হলো যে ই ওয়ান শক্তি স্তর, এটা হলো ই টু শক্তি স্তর। তাহলে ইজিলি বোঝা যাচ্ছে যে del H sorry del E শক্তি, যেহেতু আমরা ডেল এইচ ইয়া করি, ডেল ই ইকুয়াল টু কি হবে E two minus E one. এই আবার এই সমীকরণের আহ শক্তি, হাইড্রোজেনের ইলেকট্রনের শক্তি আমরা গত ক্লাসে দেখছিলাম না যে শক্তিকে আমরা এইচ নিউ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে, শক্তিকে এইচ নিউ। এখানে হলো যে প্লাঙ্কের ধ্রুবক আর এটা হচ্ছে কম্পাঙ্ক, ঠিক আছে, এটা হচ্ছে তরঙ্গের কম্পাঙ্ক, আমরা এটা দেখছিলাম। তো এখন আমরা কিন্তু আরেকটা জিনিস জানি যে হাইড্রোজেন বর্ণালীর ক্ষেত্রে হাইড্রোজেন বর্ণালীর ক্ষেত্রে যদি এনতম কক্ষপথ হয় তাহলে শক্তিটা কেমন হয়। হাইড্রোজেন বর্ণালীর ক্ষেত্রে যদি এনতম কক্ষপথ হয় তবে শক্তি ই এন ইকুয়াল টু হবে যে minus two pi square M E to the power four by H square. এটা আমরা পাইলাম। এখন যদি এখানে যেহেতু কক্ষপথ একাধিক থাকবে ই ওয়ান ই টু শক্তি স্তর, তাহলে এই সমীকরণটা কিভাবে আসবে? এই সমীকরণটা হবে ই ওয়ান এর বেলায় minus two pi square M E four by N এর মান যেহেতু এক দুই তিন চার কক্ষপথের বেলায়, তাহলে N one square H square. আর একটা জিনিস বলে নেই, এখানে শুধুমাত্র আমি লিখে ফেললাম কোন জিনিসগুলো কি সেটা তো যা দেখার দরকার। এম হলো যে পায়ের মান তো তোমরা সবাই জানো, এম হলো যে ইলেকট্রনের ভর, আর ই হলো যে ইলেকট্রন, তারপর এ এন হলো যে কক্ষপথ, আর এইচ হলো যে প্লাঙ্কের ধ্রুবক। তাহলে ই টু ইকুয়াল টু কত হবে? ই টু ইকুয়াল টু হবে minus two pi square M E four by N two square H square. এটা আমরা পাই হাইড্রোজেন বর্ণালীর ক্ষেত্রে যদি এনতম কক্ষপথ হয় তাহলে এইটা শক্তির মানগুলো আমরা পাই। এখন কথা হলো যে এই যে আমরা এখানে প্রথমে দেখছিলাম ডেল এইচ এর মান আমরা এখানে এক নং দিয়ে রাখতে পারি। তাহলে এক নং এ যদি আমরা এই মানগুলো বসাই ই ওয়ান এবং ই টু এর মান, অর্থাৎ আমি এইভাবে লিখি যে এক নং এ ই ওয়ান ও ই টু এর মান বসিয়ে পাই, কি পাওয়া যায় আমরা এখানে লিখতে পারি। আচ্ছা লিখে ফেলি, del H sorry del E equal to E two এর মান minus two pi square M E to the power four by N two square H square. সূত্রের মাইনাস মাইনাস দিলাম, কিন্তু এখানেও কিন্তু আবার মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আমরা সরাসরি প্লাস লিখে ফেলি। তাহলে two pi square M E to the power four by N one square H square আমরা এটা পাইলাম। এখন এটাকে আমরা এই সমাধান করব। সমাধান করে কি পাই, জায়গা মনে হয় ওখানে হবে না, এটা মুছে দিই আমরা। আচ্ছা মুছে দিয়ে আমরা কি পাচ্ছি দেখা যাক। বা ডেল ই ইকুয়াল টু, আমরা এটাকে একটু পক্ষান্তর করে ফেলি, মাইনাসটাকে ওইখানে নিয়ে যাই, তাহলে two pi square M E to the power four by N one square H square, মাইনাসটা ওইখানে গেলে two pi square M to the power four by N two square H square. এখন আমরা আচ্ছা এই যে দেখো del E equal to H nu ছিল, কিন্তু আমরা সরাসরি এটা মান এখানে বসায় ফেলি, এইচ নিউ ইকুয়াল টু, এখানে দেখো আরেকটা বিষয়, এখানে আমরা কিন্তু কমন নিয়ে ফেলতে পারি, কমন নিয়ে ফেলি ভালো হবে। তাহলে two pi square M M E to the power four by H square. Common নিয়ে ফেললে আমাদের এখানে শুধুমাত্র থাকলো one by N one square minus one by N two square. যাক, এইবার আমরা শুধুমাত্র নিউটাকে এখানে রেখে এইচটাকে ওই দিকে পাঠিয়ে দেই, two pi square M E to the power four by H পাশে চলে আসলে এইচ কিউব হয়ে যাচ্ছে, one by N one square minus one by N two square. এখানে লিখতেছি এটা পরে। দেখো এটা কিন্তু নিউ, নিউ হলো যে তরঙ্গের কম্পাঙ্ক, যেটাকে বলে তরঙ্গের কম্পাঙ্ক। আমরা এসএসসি তে শিখছিলাম কম্পাঙ্ককে কি দ্বারা প্রকাশ করা হয়, এফ দ্বারা প্রকাশ করা হয়, কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়। আমরা এটাও শিখছিলাম যে একটা সূত্র শিখছিলাম না, V equal to F lambda, এটা একটা শিখছিলাম, এটা হলো তরঙ্গ দৈর্ঘ্য। এখন যদি এফটাকে এখানে রাখি, রাখলে আমাদের ভি বাই ল্যামডা হয়ে যাচ্ছে, ভি হলো আলোর বেগ। এখানে যেহেতু আমরা তরঙ্গ নিয়ে কথা বলতেছি, তরঙ্গের বিষয়ে কথা বলতেছি, তা তরঙ্গ আলোর বেগের সাথে আহ সামঞ্জস্য, আমরা সাধারণ বেগ নিতে পারবো না। তাহলে এফ এর জায়গায় আমরা নিউ লিখছিলাম, এফ এর জায়গায় লিখলাম নিউ, তারপর সাধারণ বেগের জায়গায় আলোর বেগ, আর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার বেলা ল্যামডা, ঠিক আছে। তাহলে আমরা নিউ এর জায়গায় হুবহু আমরা কি লিখতে পারি, নিউ এর জায়গায় হুবহু আমরা লিখতে পারি সি বাই ল্যামডা, নিউ এর জায়গায় সি বাই ল্যামডা লিখতে পারি, equal two pi square M E to the power four by H cube, কমনে আছে one by N one square minus one by N two square. এবার আমরা এই সিটাকে ওই পাশে পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার একটা উপকার আছে, উপকারটা একটু পরে বলি। সিটাকে ওই পাশে পাঠিয়ে দিলে two pi square M E four, সিটাকে এ পাশে পাঠাইলে সি এইচ কিউব, তারপর কমনের বেলায় one N one square minus N two square পাইলাম। এবার দেখো এই যে মাঝখানে একটা বিশাল আকৃতির কি হিবিজিবি হিবিজিবি একটা জিনিস দাঁড়াইছে, এটাকে চিনো তোমরা? এটা কি? এটাকে রিডবার্গ ধ্রুবক বলা হয়, ঠিক আছে? এটাকে বলা হয় কি? রিডবার্গ ধ্রুবক। এখন রিডবার্গ ধ্রুবক যদি এটা হয়, আমরা এই সমীকরণ প্রতিষ্ঠা পরে আসবে রিডবার্গ সমীকরণ, তোমরা এটা অবশ্যই শিখে নিবা।
মুখস্থ করে নাও আপাতত, পরে আমরা এক সময় এটা সমীকরণ প্রতিষ্ঠা করব। তো রিডবার্গকে আর এইচ দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি যে R H equal to two pi square M E to the power four by C H cube. এটা হলো যে রিডবার্গ সমীকরণ, ঠিক আছে? তো রিডবার্গ ধ্রুবক, সরি রিডবার্গ ধ্রুবক। তাহলে এই হুবহু রিডবার্গ ধ্রুবকের জায়গায় আমরা আর এইচ লিখতে পারি, ঠিক আছে? আরেকটা বিষয় হলো যে ওয়ান বাই ল্যামডা, এই জিনিসটা কি হতে পারো? তোমরা এসএসসি তে পড়ছিলা না? তরঙ্গ সংখ্যা কাকে বলে? হুম, তরঙ্গ সংখ্যা হলো যে ওয়ান বাই ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের একক তরঙ্গ দৈর্ঘ্যকে কিন্তু তরঙ্গ সংখ্যা বলা হয়। তরঙ্গ সংখ্যাকে আমরা এসএসসি তে এন দ্বারা প্রকাশ করছিলাম, কিন্তু এখানে আহ নিউর উপরে একটা ভেক্টর দিলে যেটা হয় সেটা দ্বারা তরঙ্গ সংখ্যাকে প্রকাশ করব। তাহলে তরঙ্গ সংখ্যা ইকুয়াল টু, এটা হলো রিডবার্গ ধ্রুবক আর এইচ, আর এইচ, তারপরে common bracket N one square minus one by N two square, তিন নং সমীকরণ। এই যে আমরা যে সমীকরণটা পাইলাম nu equal to R H one by N one square minus one by N two square. N হলো যে ওই কক্ষপথ, হাইড্রোজেনের কক্ষপথ। এটাই হলো যে রিডবার্গ সমীকরণ। এখন এই রিডবার্গ সমীকরণের মধ্যে আমাদের যদি এই যে রিডবার্গ ধ্রুবক জানা থাকে তাহলে আমরা তরঙ্গ সংখ্যা বের করতে পারবো। আমরা পরবর্তী ক্লাসে এই রিডবার্গ এই হাইড্রোজেনের, আচ্ছা পরবর্তী ক্লাস বাদ দাও, তোমাদের এখানে সমীকরণটা লিখে দিছি না, এই যে সমীকরণ R H equal to two pi, এটা এখন এখান থেকে আমরা আলোর বেগ জানি, তারপরে এই প্লাঙ্কের ধ্রুবক জানা আছে, তারপরে এই কি বলবো হাইড্রোজেনের ভরও জানা আছে। এখন যদি তোমাদের এইটা দ্বারা আর এইচ বাই এটা দ্বারা যদি এই হাইড্রোজেনের রিডবার্গ ধ্রুবক বের করতে বলা হয় যে হাইড্রোজেনের বেলায় রিডবার্গ ধ্রুবক বের করো, তাহলে পারবা না। এই সমীকরণটা ব্যবহার করে আলোর বেগ, তারপরে প্লাঙ্কের ধ্রুবক, হাইড্রোজেনের ভর জানা আছে, তারপর হাইড্রোজেনের ইলেকট্রন চার্জ কত, সেগুলোর মান বসিয়ে তোমরা রিডবার্গ ধ্রুবক বের করো হাইড্রোজেনের বেলায়। কমেন্টের মধ্যে অবশ্যই সেই উত্তরটা দিবে, অথবা খাতার মধ্যে করে ছবি তুলে কমেন্টে বলো, ঠিক আছে? কমেন্টে অবশ্যই দেখাবে ছবি তুলে। আমরা পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকি, অচিরেই আরেকটি ক্লাস আসতেছে। তোমরা এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।